আসসালামু আলাইকুম গুড মর্নিং এই মুহূর্তে আছি খুবই ওয়ান্ডারফুল একটা জায়গা ডিএক্সএন এর টাকায় তিন কুড়ি টাকা দিয়ে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাঁচ থালার ভ্রমণ এটা হচ্ছে সম্পূর্ণ ডিএক্সএন এর টাকা এটা জ্বলন্ত প্রমাণ আমি কিন্তু অলরেডি চলে এসেছি আমাদের আব্দুল কাদের স্যারের বাসায় ওনার থেকে আমরা সাক্ষাৎ নিব ওনার সাথে থেকে আমরা কথা বলবো যে আসলে এর টাকায় এত বড়ো অ্যাসিডমেন্ট এত বড়ো সাকসেস আসলে সত্যিই আমাদের জন্য গর্বের উনি দু হাজার পাঁচ সালে শুরু করেছেন যে দামবামে আজকে হাঁটিতে পার করে বিশ বছর জার্নিতে ডিএক্সএন উনি কিন্তু অতিবাহ করেছে ডিএক্সএনের টাকায় কিন্তু এত বড় একটা ভ্রমণ করেছেন এবং লক্ষ্মীপুর সার্ভিস সেন্টার উনি কিন্তু প্রতিনিধি করছেন সো আমরা ওনার থেকে শুনবো চলুন আমরা ওনার থেকে আমরা আলোচনা শুনি গুড মর্নিং ডিএক্সএন সালামু আলাইকুম আপনার দেখতে পাচ্ছেন ডিএক্সএন ভিলা আর আমাদের আব্দুল কাদের ভাইয়ের এই যে পাঁচতলার ভ্রমণ ডিএক্সএনের টাকায় কিন্তু এই ভবনটা নির্মাণ করা হয়েছে সো আমাদের সাথে আছেন আব্দুল কাদের স্যার

এই প্রোডাক্টগুলো জাকে দিব সে আর অন্য কোনো কোম্পানির প্রোডাক্টের কথা ভাববে বাবা বাবায় ভাবতেছে না সবসময় এই প্রোডাক্ট কালকেও আমাকে একজনের ফেসবুকের থেকে আমার নাম্বার কালেকশন করে ফোন দিয়েছে যে এই টুথপেস্টটা আরও দশ বছর আগে ব্যবহার করছি এখন আমরা দেখতেছি ফেসবুক অ্যাড আমি তো দশ বছর আগে কেন ব্যবহার করছেন এখনও এটা রানিং আছে এবং আগের সে আরও বেশি মানুষ ব্যবহার করতেছে কারণ আমি ডিএক্সনের প্রোডাক্ট যিনি একবার ব্যবহার ইনি আর আজের জন্য ভুলবে না এই ডিএক্সনের প্রোডাক্ট ব্যবহার করবে কারণ এটা ব্যবহারের মাধ্যমে মানুষের হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যের ছে পাশাপাশি ডিএসএনের প্রোডাক্ট যদি সিস্টেমেটিক্যালি ব্যবহার করে ফ্রি করতে পারতেছে এবং এর ফলে যদি আমি এখান থেকে অনেকগুলো টাকা ইনকামের সুযোগ আছে আজ এবং ইনকাম করতে পারবো মৃত্যুর পরে ইনকাম থাকবো এটাও সম্ভব সম্ভব এখন আপনি যে বিজনেসটা এটা সিকিউর আছে কারণ মৃত্যুর পরে ইনকাম থাকতেছে নেক্সট জেনারেশন যারা আসবে তারাই ইনকাম করতে পারবে এটাই হলো সিকিউর তার মানে এখানে টাইম দিলে টাইম হান্ড্রেড পার্সেন্ট ডিগ্রি করতে যাচ্ছে ওকে ধন্যবাদ আপনাকে গুড মর্নিং